কালোজিরা বহুল ব্যবহৃত এবং সহজলভ্য একটি মশলা অথবা ভেষজ। কালোজিরা খাওয়ার উপকারিতা কি তা আমাদের সকলেরই জেনে রাখা উচিত। কালোজিরা আয়ুর্বেদীয়, ইউনানি এবং কবিরাজি, যৌন, চর্ম ও লোকজ চিকিৎসায় বহুবিধ রোগ নিরাময়ের জন্য ব্যবহার হয়ে থাকে। Hello friends, welcome to SK health BD. আজকের এই ভিডিওর প্রথম অংশে আমরা জানব কালোজিরা খাওয়ার 51টি উপকারিতা ও পরের অংশ জানব কালোজিরা কারা খেতে পারবেন না সেই সম্পর্কে। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। কালোজিরা খাওয়ার 51টি উপকারিতা। ১. প্রসবকালীন ব্যথা কমাতে প্রসূতির স্তনে দুধ বৃদ্ধির জন্য প্রসবের পরে কালোজিরার ভর্তা খাওয়ার প্রমাণিত উপকারী বিধান আছে। ২. প্রসবের পরিমাণ বাড়ানোর জন্য কালোজিরা খাওয়া হয়। ৩. মাথা ব্যথা কমাতে মাথা ঝিমঝিম করা, মাইগ্রেন নিরাময়ে কালোজিরা যথেষ্ট উপকারী। ৪. পেট ফাঁপা নিরাময়ে কালোজিরা যথেষ্ট উপকারী। ৫. চামড়ার ফুসকুড়ি, ব্রঙ্কাইটিস, অ্যালার্জি, একজিমা, অ্যাজমা আরোগ্য করে কালোজিরা। ৬. ডায়রিয়া নিরাময়ে কালোজিরা যথেষ্ট উপকারী। ৭. আমাশয় নিরাময়ে কালোজিরা উপকারী। ৮. গ্যাস্ট্রিক আলসার দূর করে কালোজিরা। ৯. জন্ডিস হলে কালোজিরা পথ্য হিসাবে ব্যবহার করা হয়। ১০. কোষপাসরা, সুলি এবং সেতি হলে কালোজিরা খেতে হয়। ১১. অর্শরোগ আরোগ্য হয় কালোজিরা খাওয়ার ফলে। ১২. দাঁতে কালোজিরা অবর্ত ওষুধ হিসেবে ভূমিকা রাখে। ১৩. স্নায়বিক উত্তেজনায় কালোজিরা ফলদায়ক। ১৪. উরুসন্ধি প্রদাহ কমে যায় কালোজিরা খাওয়ার ফলে। ১৫. শরীরের আঁচিল দূর হয় কালোজিরা সেবনে। ১৬. স্মরণশক্তি বৃদ্ধিতে কালোজিরা নিয়মিত খেতে হয়। ১৭. মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে স্মরণশক্তি বাড়িয়ে তুলতে সাহায্য করে এই কালোজিরা। ১৮. শরীরের অতিরিক্ত মেদ কমাতে সাহায্য করে এই কালোজিরা। ১৯. স্ট্রোক, স্থূলতা রোধ করতে দারুণ কাজ করে কালোজিরা। ২০. গায়ের ব্যথা দূর করতে কালোজিরা বিশেষভাবে উপকার করে। ২১. ক্যান্সার প্রতিরোধক হিসাবে কালোজিরা সহায়ক ভূমিকা পালন করে। ২২. বহুমূত্র এবং ডায়াবেটিক্স রোগীদের রক্তের শর্করার মাত্রা কমিয়ে দিয়ে ইনসুলিন সমন্বয় করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে কালোজিরা। ২৩. হার্টের বিভিন্ন সমস্যা, হাইপারটেনশন, নিম্ন রক্তচাপকে বাড়ায় আর উচ্চ রক্তচাপকে কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমিয়ে রক্তের স্বাভাবিকতা রক্ষা করে কালোজিরা। ২৪. কালোজিরা কৃমি দূর করার জন্য অসাধারণ কাজ করে। ২৫. কালোজিরার তেলের উপকার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ২৬. ত্বকের সুস্বাস্থ্য ও মাংসপেশির ব্যথা কমাতে কালোজিরার তেল উপযোগী। ২৭. পেটের যাবতীয় রোগ জীবাণু ও গ্যাস দূর করে থাকে কালোজিরা। ২৮. কালোজিরা খাওয়ার ফলে দৈনন্দিন জীবনে দেহে বাড়তি শক্তি অর্জিত হয়। ২৯. কালোজিরার তেল ব্যবহারে রাতের অনিদ্রা দূর হয় ও শান্তিমতো ঘুম হয়। ৩০. ক্ষতিকর ব্যাকটেরিয়া নিধন থেকে শুরু করে শরীরের কোষ ও কলার বৃদ্ধিতে সাহায্য করে কালোজিরা। ৩১.
আবহাওয়ার পরিবর্তনের কারণে যেসব সমস্যা হয় সেসবের যন্ত্রণাকর উপসর্গের তীব্রতা কমাতে পারে কালোজিরা। 32, রিওমেটিক ফিভার হলে কালোজিরা আমাদের পিঠের ব্যথা কমাতে কাজ করে। 33, দেহের সাধারণ উন্নতি, চেহারার কমনীয়তা ও সৌন্দর্য বৃদ্ধিতে টনিকের মতো কাজ করে কালোজিরা। 34, বিভিন্ন প্রকার চর্মরোগ ভালো হয় কালোজিরা খেলে। 35, শিশুর দৈহিক ও মানসিক শক্তি বৃদ্ধি, স্বাস্থ্য ভালো থাকে কালোজিরা খাওয়ার কারণে। 36, হজম সমস্যা দূরীকরণে, লিভারের সুরক্ষায়, দেহের সাধারণ উন্নতি, রুচি বাড়াতে সাহায্য করে কালোজিরা। 37, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, যকৃতের বিষক্রিয়া নাশক প্রতিরোধক হিসেবে কাজ করে কালোজিরা। 38, টিউমার এবং ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে কালোজিরা। 39, অবসন্নতা ও দুর্বলতা, নিষ্ক্রিয়তা ও অলসতা, আহারে অরুচি দূর করে কালোজিরা। 40, দেহের কাটা ছেঁড়া শুকানোর জন্য কাজ করে কালোজিরা। 41, শরীরের কোথাও ঘা, ফোড়া, সোয়াশে রোগ হয় না কালোজিরা খেলে। 42, কিডনির পাথর দূর করতে ও ব্লাডার সুরক্ষা দেয় কালোজিরা। 43, তারুণ্য ও বয়স ধরে রাখতে মধ্যপ্রাচ্যে সহ বিভিন্ন দেশে কালোজিরা খাওয়া হয়ে থাকে। 44, কাজ করার শক্তি কয়েক গুণ বেড়ে যায় নিয়মিত কালোজিরা খেলে। 45, কালোজিরার তেলে রয়েছে খিদে বাড়ানোর বিশেষ উপাদান। 46, পাকস্থলীর জীবাণুকে নাশ করতে এবং শরীরের জমে থাকা গ্যাসকে দূর করতে কালোজিরার কোনো বিকল্প নেই। 47, যারা মোটা হতে চান তাদের জন্য কালোজিরা একটি ভালো পথ্য। অন্যদিকে যারা চিকন হতে চান তারাও নিয়ম করে কালোজিরা খেলে কাজ। 48, বয়স বাড়লে হাত পা ফুলে যাওয়াটা একটা প্রধান সমস্যা। কালোজিরা খাওয়ার কারণে এই সমস্যা সমাধান হয়। 49, কালোজিরা খাওয়ার কারণে শিশুদের মেধার বিকাশ হয়। 50, কালোজিরাকে অ্যান্টিসেপটিক বলে অনেক ভেষজবিদ মনে করেন। দেহের কাটা ছেঁড়া শুকানোর জন্য কালোজিরা ব্যবহার করা হয়। 51, কালোজিরায় রয়েছে শরীরের রোগ জীবাণু ধ্বংসকারী উপাদান। এ উপাদানের জন্য শরীরে সহজে ঘা, ফোড়া, সংক্রামক রোগ হয় না। কালোজিরা খাওয়ার সাবধানতা কি কি, অর্থাৎ কারা কালোজিরা খেতে পারবেন না। কালোজিরার তেল গর্ভাবস্থায় গ্রহণ করা ঝুঁকিপূর্ণ। গর্ভবতী অবস্থায় অতিরিক্ত কালোজিরা খেলে গর্ভপাতের সম্ভাবনা থাকে। 2, অনেকেই কালোজিরা হজম করতে পারে না, তবে আস্তে আস্তে অভ্যাস করলে ভালো। আবার যারা সহজে কালোজিরা হজম করতে পারেন না তারা খাবেন না, যারা পারেন তারাই নিয়মিত অল্প করে খাবেন। 3, 2 বছরের কম বয়সের বাচ্চাদেরকে কালোজিরার তেল খাওয়ানো উচিত নয়। 4, নকল অথবা কৃত্রিম কালোজিরার তেল খাওয়া ঠিক নয়। জেনে শুনে নিশ্চিত হয়ে কালোজিরা বা কালোজিরার তেল খেতে হবে। 5, পুরনো কালোজিরার তেল আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর।
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন ভিডিও নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর এইরকম স্বাস্থ্য বিষয়ক এবং যৌন বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।